Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, জঙ্গিদের জন্য মন কেঁদে উঠছে পাকিস্তানে। হ্যাঁ, পেহেলগাঁও হামলার বদলা নিতে বুধবার ইংরেজি মতে গভীর রাতে ভারতীয় সামরিক বাহিনী পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি শিবির ধ্বংস করে দিতেই প্রতিশোধের হুমকি দিল ইসলামাবাদ। ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনসের তরফে দাবি করা হয়েছে, গভীর রাতে মিসাইল মানে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত, সেটার বদলা নেওয়া হবে বলে হুঁশিয়ারিও দিয়েছে পাকিস্তান। আর ইসলামাবাদের চিরাচরিত স্ক্রিপ্ট মেনে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাওয়াজা আসিফ দাবি করেছেন, ভারত যে হামলা চালিয়েছে তাতে কোনো জঙ্গি শিবির ক্ষতিগ্রস্ত হয়নি, বরং অসামরিক জায়গাগুলোই ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও ভারতের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে অপারেশন সিঁদুরের আওতায় একেবারে নিখুঁতভাবে টার্গেট বেছে নেওয়া হয়েছিল, বেছে বেছে টার্গেট করা হয়েছিল পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের জঙ্গি শিবিরগুলিকে। জঙ্গি শিবিরকে টার্গেট করে সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়েছে, নিশানা করা হয়নি পাকিস্তানের সেনার কোনো প্রতিষ্ঠানকে, অসামরিক কোনো কাঠামোকেও টার্গেট করা হয়নি। সংশ্লিষ্ট মহলের মতে এমনিতেই পেহেলগাঁও হামলার পরে মুখ পুড়েছে পাকিস্তানের, আর ভারতের অপারেশন সিঁদুরের পর মুখ আরও পড়ে গিয়েছে, কালি পড়ে গিয়েছে। সেই পরিস্থিতিতে কোনো জঙ্গি ছাউনি ক্ষতিগ্রস্ত হয়নি বলে যে সাফাই দেওয়া হচ্ছে সেটা একেবারেই স্বাভাবিক, যাতে দেশের মানুষকে চাঙ্গা রাখা যায়। আগের বারও তাই করা হয়েছিল, এবারও সেই একই স্ক্রিপ্ট মেনে পাকিস্তান এগোচ্ছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। আর সেই স্ক্রিপ্টের অংশ হিসাবেই আইএসপিআর এর ডিরেক্টর জেনারেল তথা লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, আকাশ থেকে ভাওয়ালপুরের আহমেদ ইস্ট এলাকার সুবর্ণুল্লাহ মসজিদ, কোটলি এবং মুজফ্ফরাবাদে হামলা চালানো হয়েছে, আর তাতে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নির্ধারণের কাজ চলছে বলে পাকিস্তানি সংবাদ মাধ্যম এআরআই নিউজ চ্যানেলে জানিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল শরীফ। সংবাদ সংস্থা পিটিআর এর প্রতিবেদন অনুযায়ী ওই পাকিস্তানি সংবাদ মাধ্যমে আইপি আর এসপিআর এর ডিরেক্টর জেনারেল হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে দ্ব্যর্থহীন ভাষায় আমি বলতে চাই যে নিজের মতো সময় এবং জায়গা বেছে নিয়ে এটার জবাব দেবে পাকিস্তান। এই যে উস্কানি দেওয়া হলো সেটারও জবাব দেওয়া হবে। তিনি আরও বলেছেন, আমাদের বায়ুসেনার সব জেট আকাশে উঠছে, ভারতীয় আকাশসীমা থেকে এই কাপুরুষোচিত এবং লজ্জাজনক হামলা চালানো হয়েছে। ওদের কখনোই পাকিস্তানের আকাশসীমায় অনুপ্রবেশ করতে দেওয়া হয়নি। সেই সঙ্গে তার হুঁশিয়ারি, ভারতের ক্ষণস্থায়ী আনন্দ চিরস্থায়ী দুঃখে পরিণত হবে। চেষ্টা করে দেখুন একবার আপনারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।